আজ কিন্তু আমরা চলে এসেছি গার্ডেন পার্কে। আর গার্ডেন পার্কে এসেই দেখতে পাচ্ছ এখানে ডাইনোসরের ছবি দেওয়া আছে। আর ওই ডাইনোসরের ছবি দেখে আমার মেয়ে বলছে ওই যে ডাইনোসর, কারণ ডাইনোসরের তোমার এ দেখে মুভি দেখে না টিভিতে, তাই জন্য ও দেখে চিনতে পেরেছে। বাবাকে বলছে বাবা ওখানে ডাইনোসর, বুঝলে। অন্যান্য বাচ্চারা সত্যি কথা বলতে ডাইনোসর দেখলে হয়তো ভয় পায়, বাট আমার মেয়ে ডাইনোসরের মুভি দেখে তো তাই জন্য ও ডাইনোসর দেখে মজা পাচ্ছে, ভয় পাচ্ছে না। আর এই যে দেখো এটা কিন্তু গার্ডেন পার্ক। আর গার্ডেন পার্কের চারিদিকটা চারিদিকটা আজকে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো। এটা আমাদের বাড়ি থেকে সত্যি কথা বলতে দশ পনেরো মিনিট দূরে বাইকে করে। তো এখানেই আজকে এসেছি সত্যি কথা বলতে। বাট এখানে পার্কের বিভিন্ন জায়গায় গাছ লাগানো আছে, আর বিভিন্ন জায়গায় ছোট ছোট বসার জায়গা আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা বট গাছ, বট গাছের কত ঝুড়ি নেমেছে দেখো। আর এই বট গাছটা দেখে যেন ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল সত্যি কথা বলতে। ছোটোবেলায় যখন আমাদের পাশে, গ্রামের পাশে একটা বট গাছ ছিল জানো, সেখানে ছোটোবেলায় আমরা সবাই বট গাছের ঝুড়িগুলো ছিল না, ঝুড়িগুলো ধরে আমরা ঝুলতাম ওখানে জানো। সেটাই মনে পড়ে গেল সত্যি কথা বলতে আজকে জানো। আর আমাদের এই যে গার্ডেন পার্কটা, গার্ডেন পার্কের পাশেই কিন্তু চিলড্রেন পার্ক আছে বুঝলে। এখানে মিউজিয়াম সব কিছুই আছে। মানে এই জায়গাটার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এ আছে, একটাই গেট, বিভিন্ন এরিয়া আছে, এরিয়ায় বিভিন্ন রকম জিনিস আছে। এই যে বিভিন্ন গার্ডেন পার্কের সাইডে সাইডে কিছুটা ছাড়া ছাড়া তোমার গলি আছে, তুমি গার্ডেন পার্কে গিয়ে সেখানে ভেতরে বসতে পারবে। বিভিন্ন চেয়ার দেওয়া আছে, দোলনা দেওয়া আছে, সব কিছু বাচ্চাদের বাচ্চারা গিয়ে ওখানে টাইম পাস করতে পারবে। এখানে এসে সত্যি কথা বলতে প্রত্যেকটা ফ্যামিলি এখানে প্রতিদিন আসে, ঘোরাফেরা করে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো কিন্তু হাতি শুয়ে আছে। হাতি বলতে এবার এটা ভেবো না যে অরিজিনাল হাতি, হাতিটা দেখতে পেয়েছো ঘাসের তৈরি করা, মানে ঘাস দিয়ে তৈরি করা। বাট এত সুন্দর না সত্যি, আমি প্রথম এটা দেখলাম যে ঘাস মানে ছোট ছোট ঘাসকে লাগিয়ে এভাবে হাতি বানিয়েছে। সত্যি জাস্ট অসাধারণ কাজটা, কিন্তু যে করেছে তাকে মানতে হবে, তার বুদ্ধি আছে। আর এখানে এই যে দেখো মানে তোমার ছোট ছোট ঘাস দিয়ে কত সুন্দর ডিজাইন করেছে হাতির সাইডটা। আমি হয়তো লাইট দেওয়া আছে বলে তোমাদেরকে দেখাতে পারছি না, তোমরা বুঝতে পারছো কতটা কি আমি সেটা বলতে পারছি না। বাট এখানে চারিদিকটা বেশ সুন্দর করে সাজিয়েছে সত্যি কথা বলতে। গার্ডেন পার্কের এটা হচ্ছে মেন জায়গা। এখানে এসে সবাই অনেক ধরনের ছবি তোলে, বিভিন্ন গাছপালা সব কিছু অনেক কিছু আছে মিলিয়ে মিশিয়ে সত্যি কথা বলতে। আর এখানে যে এত পরিমাণে লোক এসেছে ভাবতে পারবে না। এখানে কিন্তু প্রতিদিন লোকেরা পার্কের সাইড দিয়ে এরকম গার্ডেন পার্কটা কিন্তু ভীষণ বড়, পার্কের সাইড দিয়ে প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে আসে। এসে কিন্তু বিকেলে সবাই কিন্তু হাঁটা চলা করে, এখানে হাঁটতেও আসে অনেক মানুষ, ছোটা দৌড়াও করতে আসে, মানে শরীরচর্চা করতে এখানে আসে মানুষ।
আর এখানে সত্যি কথা বলতে আমরাও আসি, বাট মাঝে মধ্যে আসি। আমাদের বাড়ি থেকে তো একটু দূরে, মানে পনেরো কুড়ি মিনিট, বাড়ির সামনেই একেবারে থাকলে আমরাও রেগুলার আসতাম, বাট একটু তো দূরে বাইকে করে আসতে হয়, তাই জন্য সব দিন আসা হয়ে ওঠে না। ওই সপ্তাহে একদিন আসি, শনি রবিবার এরকম দেখে আসি সত্যি কথা বলতে। আর এই যে দেখতে পাচ্ছ গার্ডেন পার্কের এর ভিতর দিয়ে কিন্তু ওখানে একটা মিউজিয়াম আছে, ওখানে ওখানে গেলেই কিন্তু একটা মিউজিয়াম দেখতে পাবে। আর পার্কের দু